নমস্কার, করুণা রান্নাঘরে আবার চলে এসেছি। দেখো আজকে চিকেন বানাচ্ছি। আজকে চিকেন নেওয়া হয়েছে দেড় কিলো। আমি ধুয়ে পরিষ্কার করে মেজারমেন্ট করে রেখেছিলাম, দেখানো হয়নি আমার। এখানে নুন, হলুদ, অল্প করে সয়াবিন অয়েল, তেল আমি ভালো করে মেখে রেখেছি তিরিশ মিনিট আগে। এখন আমি রান্না করতে চলে এসেছি। দেখুন এটা বসিয়ে দিয়েছি, গরম হওয়ার অপেক্ষা। তেল দিয়ে দিচ্ছি। আমি আলুটাকে নুন হলুদ মেখে রেখেছি, আমি আলুটাকে একটু ভেজে নেব। মাংসতে আলু ভেজে দিলে খেতে বেশ ভালো লাগে, তাই আমি ভেজে নেব। ভেজে নিচ্ছি, তেলটা আমার গরম হয়ে গেছে। আজকের কিন্তু চিকেনটা আমি একদম সিম্পল রান্না করব, কিছু বেশি মশলা ইউজ করব না। দেখো আমি আলুটাকে লাল লাল করে ভেজে নিয়েছি, আমি তুলে নিচ্ছি। দেখো কত সুন্দর আলুটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। সেটা রান্না করার জন্য এক এক করে মশলা দিয়ে দিচ্ছি। তেজপাতা, পেঁয়াজ কুচি, এটাকে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। হালকা কষানো হয়ে আসলে আমি রসুন বাটা দেব। প্রথম থেকে রসুন বাটা দিলে রসুনের কোনো সেন্ট থাকবে না, তাই আমি একটু পরে দিই। তারপরে ঢাকনা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি দু মিনিট। দু মিনিট পর ফিরে আসছি, দেখাচ্ছি। আমি রসুন বাটা দিয়ে দিচ্ছি। আমার রসুন আর পেঁয়াজ ভালোভাবে আমি কষে নিচ্ছি। এবারে এক এক করে মশলা দিয়ে দিচ্ছি। বাটা, কুচানো টমেটো, ধনে, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ি, হলুদ গুঁড়ো, করে জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা নিচে না লেগে যায়। দেখো আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। পেঁয়াজগুলো একদমই গলায় না। আমি এই এই পর্যায়ে মাংসটা ঢেলে দিচ্ছি। মাংসটা ভালোভাবে আমি নেড়ে নিয়েছি, এবার ঢাকনা দিয়ে দিচ্ছি। খাচ্ছি কতটা কি হয়েছে, দেখো কতটা জল বেরিয়ে পড়ছে। এখন আমি নাড়িয়ে নিচ্ছি ভালো করে। আমি আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। ফিরে আসছি সাত মিনিট পর, দেখাচ্ছি কতটা কি হয়েছে।
ভালোভাবে খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আমি আর অল্প সময় কষাবো, জল ঢেলে দিচ্ছি। ও আমার খুব সুন্দরভাবে চিকেনটা কষানো হয়ে গেছে। আমি জলটা একটু উষ্ণ গরম করে নিয়েছি। আমি এই গরম জলটাই মাংসের মধ্যে ঢেলে দিচ্ছি। দেখো কত সুন্দর তেল ছেড়ে গেছে। আমি উষ্ণ গরম জলটাই ঢেলে দিচ্ছি। ঠান্ডা জল আমি এখানে ব্যবহার করি না। আজকের আমি মাংস আলু দিয়ে ঝোল বানিয়েছি। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমি গ্যাসটা অন অফ করে দিচ্ছি। আমি উপর থেকে সামান্য গরম মশলা ছড়িয়ে দিচ্ছি, হালকা করে ঘি দিয়ে দিচ্ছি। আমার রান্না কমপ্লিট।